তারপরে ছয় মাস গেছে বাংলাদেশ কি আপনি মনে করেন এখন স্থিতিশীল রয়েছে বাংলাদেশ কি এখনো নিরাপত্তা হওয়ার পরেই উনি আসবেন না না বাংলাদেশে কি এখনো যদি নিরাপত্তা প্রতিষ্ঠিত হয় তাহলেই উনি শুধু আসবেন না না আপনি আপনি পৃথিবীর ইতিহাসে দেখেন অ্যাঙ্গোলার স্বাধীনতা যুদ্ধে যে নেতা ছিল সে স্বাধীনতার কতদিন পরে দেশে গেছে আমি অ্যাঙ্গোলার কথা জানি না আপনি আমি অ্যাঙ্গোলার কথা জানি না এত কথা জানি না অ্যাঙ্গোলাটা খুঁজে বাইর করছেন ভালো বাইর করছেন ভাই পরে শিখাই দেন এটা অন্য সময় কমুনে যে অ্যাঙ্গোলার বল বলো যে বাংলাদেশে এখন যে যে সরকার সেই সরকারের তো আপনার স্ট্রেন্থ নেই যে একটা লোককে সিকিউরিটি দেওয়ার মতো আপনার বাংলাদেশে এখনো প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন আপনি দেখেন প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ড না বাংলাদেশে রয়ে গেছে এমন কি এমন কি প্রতিবেশী রাষ্ট্রের পরাজিত প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডরা রয়ে গেছে এখন এবং কিভাবে বোঝা যাবে যে ব্রেড চাইল্ডরা চলে গেছে ব্রেন চাইল্ডরা চলে গেছে কিভাবে বোঝা যাবে আপনি দেখেন বাংলাদেশে যদি একটা আপনার এখনো পরাজিত শক্তি মাফিয়া শক্তি যারা প্রশাসনের ছিল পুলিশে ছিল তারা এখনো বীর দর্পে বিভিন্ন আপনার প্রশাসনে রয়ে গেছে এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির যে অবনতি হয়েছে এই সরকার থাকা নিয়ে আমি আর কথা বলতে চাই না অ্যাঙ্গোলার অ্যাঙ্গোলার উদাহরণটা দেখে নিব না এটা নিয়ে আর কথা বলতে চাই না আমি আপনাদের একটু বলি ভারত নিয়ে কিন্তু বিএনপির অবস্থান আমি সব সময় ডুবিয়াস দেখি আপনার মনে থাকবে 2001 সালে আমি বলি আমি শুধু শুধু 2001 সালে বলি 2001 সালে ভারত ক্ষমতা আসার পরে প্রথম বলতে শুরু করেছিল যে বিবিএনআর গ্যাস বিএনপি বলতে শুরু করেছিল যে বিবিএনআর গ্যাস সে পুরোটা দিল্লিতে রপ্তানি করতে চায় সাইফুর রহমান বলেছিল মাটির তলে গ্যাস থেকে লাভ কি আপনারা টাটাকে

এইবার কোথায় এইবার দুই হাজার ষোলো সালে হাসিনা গ্যাস বিক্রি করেছে কোথায় আপনি আবার চুক্তিগুলো পড়েন আপনি ইতিহাস আমি বলে গেলাম আপনি

না তখন আমরা ভারতের কাছে আমরা গ্যাস বিক্রি করিনি একমাত্র দল আওয়ামী লীগ গ্যাস বিক্রি করেছে এই তথ্য আপনি আপনি দেখে নিন একমাত্র দল আওয়ামী লীগ যারা গ্যাস বিক্রি করেছে আওয়ামী লীগের গ্যাস বিক্রির কথা আমি জানি না আওয়ামী লীগ আর অ্যাঙ্গুলার কিচ্ছাটা আপনি আমাদের দিয়ে আমি এটার মধ্যে